বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে জিহ্বার অপরাধে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে জিহ্বার অপরাধে। মাথা পা, মাথাটা নিচের দিকে, পা উপরের দিকে, মানে উল্টা করে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু কোন অঙ্গের অপরাধে। তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আসবাহা ইবনু আদামা ফাইন্নাল আ'যাআ কুল্লাহা তুকাফিরুল লিসান। আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা। পা জিহ্বাকে ডাক দেয়, হাত জিহ্বাকে ডাক দেয়, কান চোখ নাক যা আছে সব জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা, ইত্তাকিল্লাহা ফিনা, জিহ্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। পা বলে জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। হাত চোখ নাক কান ইত্যাদি এগুলো বলে জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। কেন? ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত। ও জিহ্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত। এবার দেখেন কি বলে, ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, জিহ্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা। ওয়া ইন ওয়াজাজতা ইওয়াজাজনা, জিহ্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাব। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটু আমরা বলি, বলার পরে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সবচেয়ে সফল। এটা আল্লাহ জানায় দিলেন সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত। এটা হলো আজকে আমাদের আলোচনার সর্বশেষ আয়াত। জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাইতে সবাই তো রাজি আছি ইনশাআল্লাহ। সামনে আমাদের একটা পবিত্র মাস আসতেছে মুসলমানের জন্য, কি মাস? রমজান। একটু আমার সাথে বলেন, বলেন নবীজি বলেছেন রোজা জাহান্নাম থেকে বাঁচার ঢাল, যতক্ষণ এটাকে ছিদ্র করা না হবে। রোজা নামক ঢাল দুটি অপরাধে ছিদ্র হয়, গীবত, মিথ্যা। আশ্চর্যের বিষয় হলো, বলেন গীবত এবং মিথ্যা এই দুটি অপরাধ জিহ্বা দিয়ে সংগঠিত হয়। অতএব আজকে থেকেই জিহ্বায় তালা মারতে হবে। আবার বলি, জাহান্নাম থেকে মুক্ত হয়ে কোথায় যাব? জান্নাতে। সামনে কি মাস? রমজানের রোজা জাহান্নাম থেকে বাঁচার ঢাল। কি না করলে ছিদ্র। ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা, গীবত। মিথ্যা গীবত হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, মান নাজাত? তো রোজা, এই রোজা ছিদ্র হয় দুটি অপরাধে, মিথ্যা, গীবত। মিথ্যা গীবত হয় জিহ্বার মাধ্যমে। আর এই জিহ্বা এটা হলো এমন একটা জিনিস যেটা আমাকে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারে। এই জন্য জিহ্বাকে আমরা হেফাজত করব। তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আসবাহা ইবনু আদামা ফাইন্নাল আ'যাআ কুল্লাহা তুকাফিরুল লিসান। আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা। পা জিহ্বাকে ডাক দেয়, হাত জিহ্বাকে ডাক দেয়, কান চোখ নাক যা আছে সব জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা, ইত্তাকিল্লাহা ফিনা, জিহ্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। পা বলে জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। হাত চোখ নাক কান ইত্যাদি এগুলো বলে জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। কেন? ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত। ও জিহ্বা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত। এবার দেখেন কি বলে, ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, জিহ্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা। ওয়া ইন ওয়াজাজতা ইওয়াজাজনা, জিহ্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাব। তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো রোজা। রোজা ছিদ্র হয় দুই অপরাধে, গীবত, মিথ্যা। মিথ্যা গীবত হয় জিহ্বা দিয়ে, আর জিহ্বাকে বস মানে সবাই, জিহ্বাকে বস মানে সব অঙ্গ, পা বস মানে জিহ্বাকে, হাত চোখ নাক কান সবাই জিহ্বাকে বস মানে। আর বলে জিহ্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তুমি সোজা আমরাও সোজা, তুমি বাঁকা আমরাও বাঁকা। তিরমিজির হাদিস চব্বিশশো আট নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াতাকাফফালু লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাকাফফালু লাহু বিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মাঝে জিহ্বা আর দুই রানের মাঝে লজ্জাস্থানে নিশ্চয়তা দিবে যে সে গুনাহ করে না, এটা দিয়ে আমি নবী কিয়ামতের দিন তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তিরমিজির চব্বিশশো নয় নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াকাহুল্লাহু শাররা মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তিকে আল্লাহ জিহ্বা এবং লজ্জাস্থানের গুনাহ থেকে হেফাজত করলো সে মরবে আর জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি চব্বিশশো দশ নম্বর হাদিস, সুফিয়ান নামে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর আমার এমন একটা বিষয় শিখিয়ে দেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখতে পারবো। নবীজি বললেন, কুর রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম, তুমি বলো আমার রব আল্লাহ, এটার উপর অটল থাকবা। বলেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথার উপর অটল থাকবা। সাহাবীকে শিখিয়ে দিলেন, তুমি এটা মজবুতভাবে ধরে রাখো যে আমার রব আল্লাহ, এটার উপর অটল থাকবা। এবার সাহাবী বললেন, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক মনে করেন কোন বিষয়টা? ফাআখাযা বিলিসানি নাফসিহি, নবী নিজের জিহ্বা মুবারক ধরে বললেন, হাযা, এটা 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 তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক। নবী নিজের জিহ্বা ধরে বললেন, সাহাবী এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক। এখন আপনাদেরকে খুব সুন্দর একটা হাদিস শোনা, হাদিস তো সবই সুন্দর, এই হাদিসটা মন দিয়ে শোনেন। তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, দুই হাজার ছয়শো ষোলো হাদিসের বর্ণনাকারী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন। বাহিরের আওয়াজটা একটু কমায় দেন, ওই যে যেটা বাড়ি খাইতেছে একটু কমায় দেন, হালকা একটু কমায় দেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সফরে ছিলাম। তো সফর করতে করতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি আছি আমি। নবীজিকে আমি বললাম, খুব মন দেন পুরাটা, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতে নিবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে, এমন কিছু আমলের কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকাদ সাআলতানি আন আযীম, তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করলা। সাহাবীকে বলতেছে, তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করছো। ওয়া ইন্নাহু লায়াসীরুন আলা মান ইয়াসসারাহুল্লাহ, তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে দেন। সাহাবীকে বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। দেখেন সবাই শিখেছে। ওয়া তুকিমুস সালাত, নামাজ পড়বা, ওয়া তুতিজ যাকাত, যাকাত দিবা, ওয়া তাহুজ্জুল বাইতা, হজ করবা, ওয়া তাসুমু রমাদান।
রমজানের রোজা রাখবা। এটা বলার পর নবী বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? এবার নবী বললেন, শোনো, কল্যাণের অনেক দরজা, এর মধ্যে উল্লেখযোগ্য কল্যাণের দরজা তিনটা। প্রিয় ভাইয়েরা, কল্যাণের দরজা কয়টা? এক, আসসাওমু জুন্নাহ, এক নাম্বার কল্যাণের দরজা রোজা রাখা। দুই নাম্বার ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, দুই নাম্বার কল্যাণের দরজা সদকা করা। সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি ফি জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ পড়া। রাতে কি পড়া? তাহাজ্জুদ পড়া। তাহলে কল্যাণের দরজা কয়টা শিখলাম? তিনটা, রোজা, সদকা, তাহাজ্জুদ। রোজা, সদকা, তাহাজ্জুদ। কেউ যদি মনে করেন আমার ঘরে অভাব অনটন লাগছে, বরকত দরকার, রিজিক দরকার, আপনি এই তিন আমল বাড়ায় দেন, রোজা রাখেন, সদকা করেন। হুজুর আমার নিজেরই তো নাই, সদকা করবো কিভাবে? এক টাকা সদকা করেন, দুই টাকা সদকা করেন, এটা করেন। তাহলে রোজা, সদকা, তাহাজ্জুদ নামাজ পড়েন। এটা বলার পর নবীজি বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া দিরওয়াতি সানামি, আচ্ছা আমি কি তোমাকে কোনো বিষয়ের মূল কোনটা, খুঁটি কোনটা আর চূড়ান্ত শিখর কোনটা এটা বলবো না? নবীজি বললেন, রাসুল আমরি আল ইসলাম, মূলের নাম হলো ইসলাম, ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম হলো নামাজ, ওয়া দিরওয়াতু সানামিহি আল জিহাদ, চূড়ান্ত শিখরের নাম হলো জিহাদ। এটা মুখস্থ করতে হবে। বলেন, মূলের নাম ইসলাম, মূলের নাম, খুঁটির নাম নামাজ, মূলের নাম ইসলাম, মূলের নাম, খুঁটির নাম নামাজ, চূড়ান্ত শিখরের নাম। তাহলে এবার একটু বুঝেন, ইবাদতের কথা এসে গেছে, শিরিক না করার কথা আসছে, নামাজের কথা আসছে, রোজার কথা আসছে, হজ, যাকাত, এরপরে কল্যাণের দরজা, সদকার কথা আসছে, জিহাদের কথা আসছে, ইসলামের কথা আসছে। বলেন আর কিছু বাকি আছে? মৌলিকভাবে এগুলো ব্যাখ্যা করলে আপনি সারা জীবন চলতে পারবেন। এগুলো বলার পর নবীজি বলেন, শোনো, তোমার যতক্ষণ ওয়াজ করলাম, আলা আদুল্লুকা আলা মালাকি যালিকা কুল্লিহি, সবগুলার সার নির্যাসটা এটা তোমার বলবো না? আমি তো এতক্ষণ ওয়াজ করলাম, সার নির্যাসটা কি তোমাকে বলবো না? সার নির্যাসটা এখনো বলিনি, এটাই তো দরকার। কি বলেন? সার নির্যাস দরকার। নবীজি বললেন, ওয়াজ কুফা আলাইকা হাযা, এটা হলো সার নির্যাস, এটা নিয়ন্ত্রণ করো। এটা সাহাবী অবাক, হুজুর এটা নিয়ন্ত্রণ মানে? হ্যাঁ, এটা এটা জিহ্বা নিয়ন্ত্রণ করো, সব ঠিক থাকবে। আমি যত ওয়াজ করলাম এই সবগুলো ঠিক থাকবে, এটা যদি নিয়ন্ত্রণ করো, জিহ্বা নিয়ন্ত্রণ। সাহাবী অবাক হয়ে এতক্ষণ একটা প্রশ্ন করে নাই সাহাবী, কিন্তু এই কথা শুনে প্রশ্ন করে ফেলছে, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহ্বার অপরাধের কারণে কি আমাদেরকে পাকড়াও করা হবে? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে জিহ্বার অপরাধে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে জিহ্বার অপরাধে, মাথা পা মাথাটা নিচের দিকে পা উপরের দিকে, মানে উল্টা করে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। শুধু কোন অঙ্গের অপরাধে? রোজা ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা, মিথ্যা গীবত কি দিয়ে হয়? বেশিরভাগ জাহান্নামে যাবে কিসের কারণে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, তারা সফল হয়ে যাবে, সে সফল হবে। সফল হতে চাই তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, জিহ্বার অপরাধ থেকে যেহেতু বাঁচবেন, রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দী। এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না, তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাই দিতেছে। রমজানের দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে। যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে, নিয়ত করছেন তিন পারা পড়বেন। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল। আপনি বসে বসে পড়তেছেন, একজনের পিছন দিয়ে এসে আসসালামু আলাইকুম, আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া? অন্য পড়তেছে, আজাক দিছে সালাম, তো সালামের জবাব নিয়ে বলতেছে ভাই তেলাওয়াত করতেছে, আচ্ছা করেন একটু কথা আসছে। তো উনি নিয়ত করছে কয় পারা পড়বে? এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলেন, তারাবি পড়ছেন? জিজ্ঞাসা করতেছে, পড়ছি তো, কয় রাকাত এরকম জিজ্ঞাসা করতেছে। তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন, বলবেন পড়ছি তো, কেন তারাবি কয় রাকাত পড়ছেন? বলেন না। বিশ রাকাত পড়ছেন? আপনি বলেন, আপনি বলবেন হ্যাঁ পড়ছি। আট রাকাত পড়ছেন? বলবেন হ্যাঁ এটাও পড়ছি। বিশও পড়ছেন, আটও পড়ছেন, হ্যাঁ পড়ছি, দুটোটাই পড়ছি। পড়েন না কোনটাই সেটা বলেন। বলেন ঝগড়া করি নাই। কি করি নাই? তা পড়ছেন কোনটা? বিশও পড়ছি, আটও পড়ছি, এটা কেমনি? বলেন বিশ রাকাত তারাবি পড়ছি, এটার উপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, এই জন্য বিশ রাকাত পড়ছি তারাবি, এটা রাতের শুরুতে পড়ছি। আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি, এই জন্য সাহারির সময় আট রাকাত তাহাজ্জুদ পড়ছি, এটা নবী সারা বছর পড়তেন বারো মাস, এই জন্য পড়লাম। তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য, আপনি বলবেন বিশ পড়ছেন? হ্যাঁ পড়ছি। আট পড়ছেন? পড়ছি। আরে দুইটাই পড়ছেন? জি পড়ছি, আমি আরো দুই পারা পড়বো, আপনি যান। ফাইন সাবাহু আহাদুন, নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার, ঝগড়া করবো। তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিশও পড়বেন, আটও পড়বেন, বিশ পড়বেন তারাবি, এটা হলো রমজানের আমল, আর তাহাজ্জুদ পুরো বারো মাসের আমল। এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো পড়ি না, চেষ্টা করেন পড়ার জন্য। বারো মাস আমাদের দেশে অনেক হুজুররা বারো মাসও পড়ে, মানে আপনি পড়তে পারেন না, এটা অন্য। আল্লাহ যেহেতু রমজানে উঠাইয়া দিচ্ছে, আপনি রমজানে আট টাকা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। না পারলে ছয় রাকাত, না পারলে চার রাকাত, না পারলে দুই রাকাত, দুই যেন মিস না হয়। প্রিয় ভাইরা, দুই যেন কি না হয়, মিস না হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সাহারিতে খেজুর খাবেন সবাই। সাহারিতে ভাত তো খাবেন, ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের, তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন। কি খাবেন? হ্যাঁ খেজুরটা খাবেন, এটা অবশ্যই খাবেন। নবীজি বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে, এটা রাখবে কেন? কোনো কেন নাই, আমার নবী খেয়েছেন আমি খাবো, এই জন্য মনে থাকবেন ইনশাআল্লাহ। রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুবহানাল্লাহ বলবেন, কথা বলতে আসে। যদি আরো বলে কথা বলতে চায়, ভাই একটু কিলবিল করতেছে মুখটা, ঠিক আছে একশো বার আল্লাহু আকবার বলবেন। আরে ভাই পড়ছি তো, তো আরো আবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার বলবে। তো পড়ার পর আপনার বলবে ভাই মুখ তো চলতে চায় খালি, বল আলহামদুলিল্লাহ একশো বার বলবে। এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায়, কোরআন খুলে দিয়ে বলবেন পড়ো পড়ো বসে বসে পড়ো। আর পড়তে থাকবে, একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না, একটু কথা না জায়গা বলবেন, বলবে কথা বলতে বলতে বলবেন বাবা কি বলবেন? কথা বলবো না। কেন ভাই? ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে, কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো, বিপদ হয় কিনা। আমরা মূলনীতি শিখছি, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল, এটা ছিদ্র হয় গীবত আর মিথ্যা দিয়ে, মিথ্যার গীবত হয় জিহ্বা দিয়ে। এই জন্য তুমি যেহেতু জিহ্বা চালাইতেছো, সুবহানাল্লাহ দিয়ে চালাও, আল্লাহু আকবার দিয়ে চালাও, আলহামদুলিল্লাহ দিয়ে চালাও, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চালাও, কোরআন দিয়ে চালাও। ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো, আল্লাহর রাস্তায় এখান থেকে যাও, না ঘুমায় থাকো, আমি উঠাই দেবো তোমাকে। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন, খুব ভালো হবে, আল্লাহ তৌফিক দান করেন।